আল্লাহ, বিপদে পইরা তো কান্নাকার বাসায় উঠে গেলাম, একটা অপরিচিত বাসায় এভাবে উঠলাম। এ বাসার কাউরে চিনি না জানি না, এখন যদি কেউ আমার এসে প্রশ্ন করে আমি তাদেরকে কি উত্তর দিব? আল্লাহ, তুমি আমার কোন বিপদে ফালাইলা?
সোহেল, এই সোহেল, আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার ছেলে বিয়ে করে ঘরে বউ আইনে লুকায় রাখছে, কথা তো আমাকে বলতে পারতো, কেন বললো না ছেলেটা?
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে কার সঙ্গে গল্প করতেছো?
না, কারোর সাথে না। আসলে কি, আমাদের না একটা সর্বনাশ হয়ে গেছে।
আরে কি সর্বনাশ হয়েছে সেটা খুলে বলো না।
আরে আমাদের ছেলে, যাকে এত আদর করে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, সেই ছেলে কিনা গোপনে বিয়ে করে বউ এনে ঘরে লুকায় রাখছে।
হ্যাঁ, দেখ আবল তাবল বলতেছো, এ তো আমার বিশ্বাসই হয় না।
আরে না, আমি দেখছি, দেখি তাই সেখানে বক বক করতেছি।
দেখো, আমাদের ছেলে এই কাজ করতেই পারে না।
আমিও তো বিশ্বাস করি নাই, কিন্তু আমি নিজে চোখে দেখছি। আসো আসো আমার সাথে দেখে যাও।
কি বলে? হ্যাঁ, এই মেয়ে, কে তুমি? তুমি আমার ছেলের বউ হয়ে আমার বাড়িতে এসে লুকিয়ে আছো, অথচ আমরা জানি না। এই, তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
কি ব্যাপার, চুপ করে আছো কেন? কথাগুলোর উত্তর দাও।
এই মেয়ে, তোমার কত বড় সাহস, আমার বাড়িতে আমার ছেলের বউ হয়ে লুকিয়ে আছো, অথচ আমরা জানি না। এই, তোর বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
কি হলো, চুপ করে আছো কেন? কথাগুলোর উত্তর দেওয়া যাচ্ছে না?
আসলে ওকে বলে কোনো লাভ নাই, দোষ হচ্ছে তোমার ছেলের। চলো আসো আমার সঙ্গে। আজকে আসুক, বোঝাপড়া। দাঁড়া, এই কি ব্যাপারটা কি? এইটুক থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, লেখাপড়া শিখালাম, আর এত বড় একটা কাণ্ড করলি, আমাদের জানানো প্রয়োজন মনে করলি না?
আব্বা তুমি কি বলতেছো? আমি তো তোমার কথা আসলে কিছুই বুঝতে পারতেছি না। আমি আবার কি করলাম?
ও এখন বুঝতে পারতেছো না, আর বুঝবাই বা কি করে? আচ্ছা তোকে কি আমরা ভালোবাসি না? এই যে আমরা দুইজন যে আছি, তোর বাবা মা, একবার তো জানানো প্রয়োজন ছিল। বিয়ে করে আইনে যে ঘরে বউ উঠাইছিস, একবার কি জানাইতে পারতি না?
বউ?
হ্যাঁ বউ।
মা তুমি এসব কি বলছো? আমি বিয়ে করে আমার ঘরে বউ লুকিয়ে রাখছি, তোমরা এসব কি বলতেছো? আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি দেখতেছি।
দেখছো এমন ভাব করছে মনে হচ্ছে কিছুই জানে না।
দাঁড়াও সব দেখি, আসতে দাও।
কি ব্যাপার, কে আপনি?
ইয়ে মানে
দেখুন, আমি জানি না আপনি কোন উদ্দেশ্যে কোন কারণে আপনি আমার ঘরে ঢুকছেন এবং আমার ঘরে ঢুকে লুকিয়ে আছেন, আর বাইরে আমার বাবা মা আমাকে সন্দেহ করছে আমি বিয়ে করে ঘরের ভিতরে বউ লুকিয়ে রাখছি। আপনি কথা বললে তো পারেন যে আমাদের মধ্যে বিয়ে হয়নি বা আমি তাকে চিনি না, মানে আপনিও আমাকে চেনেন না। শুধু শুধু তাদেরকে এই সমস্ত টেনশনে রাখার কোনো দরকার আছে?
ও ও তার মানে আপনি ওনাদেরই ছেলে? আসলে আপনার বাবা মা আমাকে দেখে যেভাবে রেগে গেছে, আমি আর তাদের মুখের উপর কোনো কথা বলতে পারিনি।
এটাই তো ভুল করছেন। যেটা সত্যি সেটাই আপনি তাদের কাছে বলতেন, তাহলে তো আমার কোনো সমস্যা হতো না। এখন তারা আমাকে সন্দেহ করছে আমি বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসছি। চলুন এই সত্য কথাটাই তাদের কাছে বলবেন। চলুন আমার সাথে।
কোথায়?
জি, আমার বাবা মার কাছে আসুন।
বাবা, সত্যি কথা বলতে আমি মেয়েটাকে বিয়ে করিনি। তোমাদের যদি বিশ্বাস না হয় মেয়েটাকে জিজ্ঞেস করো, তোমার যেটা সত্যি কথা তুমি বলতে পারো।
আর আমার এখানে এসে এত ভয়ে লুকিয়ে থাকার কারণটা হলো আমার চাচাতো ভাই আমার পিছু নিয়েছে, আর সে যদি একবার আমাকে পেয়ে যায় সে তখনই আমাকে খুন করে ফেলবে, আর আমার সব জায়গা সম্পত্তি তাদের নামে লিখে নেবে।
এসব তুমি কি বলছো মা? তাহলে আমরা এত সময় আমার ছেলেকে ভুল বুঝে অনেক গালমন্দ করছি। না না, এটা তো ঠিক করিনি।
আচ্ছা ঠিক আছে মা, তোমার কোনো ভয় নাই। তুমি যেহেতু এ বাড়িতে এসেই পড়েছো, তোমার যে কদিন খুশি তুমি এই বাড়িতে থাকতে পারো। আর দেখি কে আসে, এই বাড়ি থেকে তোমাকে কে তুলে নেয় সেটা আমরাও দেখব।
আমার মা তো বললোই আপনারা আমাদের বাড়িতে যে কদিন খুশি আপনি থাকতে পারেন। মা চলো।
হ্যাঁ
চল
চল। আরে
ভাইয়া, ভাইয়া ছাড়ো আমাকে।
সারা রাস্তা দৌড় পেরে তোর আমি এসে এই জায়গায় পাইছি। তোরে ওই পাগলের কাছে বিয়া দিয়ে তোর সব সয় সম্পত্তির মালিক হমা আমি।
ভাইয়া ছাড়ো বলছি, আমি কখনোই এই বিয়ে করব না। আর আমার সব সয় সম্পত্তি, এটা তুমি ভাবলে কি করে? এই স্বপ্ন তোমার স্বপ্নই রয়ে যাবে, আমার সম্পত্তি তুমি কখনোই পাবে না।
তুই ভাবলি কি করে তোর আমি ছেড়ে দিব? চল আমার সাথে।
আরে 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 আরে, যেহেতু উনি আপনার সাথে যেতে চাচ্ছে না, কেন জোর করে তাকে আপনি নিয়ে যাবেন? আপনি যদি ভালো চান এখান থেকে সুন্দরভাবে ভদ্রভাবে চলে যান। যান বলছি।
আমার কাজে তুই কোনো বাধা দিস না, ওরে নিয়ে যাইতে দে।
আমি আপনাকে বলছি এখান থেকে সুন্দরভাবে ভদ্রভাবে চলে যান, আর তা না হলে
ওরে নিয়ে যাইতে দে।
এটা প্রাথমিক, আর এর চাইতে যদি বেশি সিনক্রেট করার চেষ্টা করিস না, তোর অবস্থা অনেক খারাপ হবে। আবার
হায় হায়, এ আপনি কি করলেন? আপনি তো জানেন না যে আমার ভাই কতটা খারাপ, পরবর্তীতে ও আপনার ক্ষতি করার চেষ্টা করবে।
ও আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমাদের গ্রামে আমাদের একটা প্রভাব আছে, একটা লাঠির জোর আছে। এই নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
শোনো মা, তোমাকে কোথাও যেতে হবে না। তোমার যদি অমত না থাকে তাহলে আমার ছেলে বউ করে তোমাকে আমার বাড়িতেই রেখে দেব, তখন আর তোমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। চলো আমার ঘরে চলো।
আসো মা, ঘরে আসো। কি ব্যাপার মা, তুমি চুপচাপ কেন? তোমার কি এই বিয়েতে কোনো মত নেই নাকি?
না না, আসলে তেমন কিছু না, কিন্তু আপনারা যে এত অল্পতেই আমাকে এত বড় সুযোগ দিয়ে দেবেন আমি সেটা কখনো কল্পনাও করতে পারিনি। আর তাছাড়া আপনারা আমাকে আজকে যে উপকারটা করলেন, আপনাদের উপকারে আপনাদের এই প্রস্তাবে না করার মতো কোনো কারণই আমি খুঁজে পাচ্ছি না।
মা, তোমার হবু বৌমা, ঘরে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা বৌমা।